মুষলধারায় বৃষ্টি নেমেছে। ফরেস্টে দাঁড়িয়ে আছি আমি, যে জায়গা শুকনোতে দাঁড়িয়েছিলাম ঘন্টাখানেক আগে, এখন কিন্তু পায়ে নাড়ছি দেখুন 1 ফুট হাইটে জল দাঁড়িয়ে গেছে বৃষ্টিতে। ছাতায় চড়বড় চড়বড় আওয়াজ দেখুন কত জোর বৃষ্টি নেমেছে। দুদিন আগে যেখানে বড় বড় মাটির ফাটল গ্রীষ্মের দাবদাহে চৌচির হয়েছিল, সেই ফাটল সব ভরাট হয়ে গেছে জলে এবং জল থই থই করছে একটা ডাঙার উপর, প্রায় 1 ফুট হাইটে জল। সোনারঝুরি, ইউক্যালিপটাস, তেঁতুল গাছ, নিম, চাকলদা, অশ্বত্থ, অর্জুন এই গাছে ফরেস্টটা ঢাকা। চতুর্দিকে জলে জলমগ্ন, প্রবল বারিধারা, বর্ষণ কিন্তু প্রচুর পরিমাণে। পাকপাখালিরা উড়ে উড়ে বাসায় ফিরে যাচ্ছে, কিন্তু তারা বেরিয়েছিল পোকামাকড় কীটপতঙ্গ শিকারের খোঁজে, কিন্তু যা বৃষ্টি নেমেছে তাতে তারা কিন্তু আর শিকার ছেড়ে দিয়ে তারা কিন্তু বাইরে থাকবে না, নিড়ে ফিরছে। তো গ্রাম এখন থই থই কালবৈশাখীর ঝড় জলের তাণ্ডব, শিলাবৃষ্টি সঙ্গে।